Competition চলতেছে। আমি যখন 1 2 3 বলবো তখন তোমরা উঠবা। সবার লাস্টে যে থাকবে সে উইন, ঠিক আছে? Ready? Position now, position, position now. Ready? 5 6 7 8, উঠো সবাই, যে সবার থেকে বেশি থাকতে পারবা। রেডি? ওকে, একটা ওর আগে শেষ। ওকে, এখন কিন্তু সুন্দরভাবে একজন কিন্তু হার মেনে গেছে ওর আগেই। দেখা যাক। ওকে, আরেকজনের উইকেট পড়ে গেছে। কম্পিটিশন এখন চারজন বেঁচে আছে কম্পিটিশনে। দেখা যাক, আরেকজন আও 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 ছুটে গেছে। ওকে, নাইমা যাও, নাহলে না পারলে সমস্যা নাই। ওকে, জিদ। ওকে, সুন্দর কনফিডেন্স, সবাই কিন্তু অনেক সুন্দর কম্পিটিশন করতেছে। দেখা যাক, দুইজন কিন্তু অলরেডি হার মেনে গেছে। ওই যে উপরে দুইজন, একজনের বসে রয়েছে কালো শার্ট, আরেকটা তো ফ্যানের সামনে। ওকে, তো ওকে, দেখা যাক। সাবাস, অনেক জিদ দেখাইতেছে ওই, আমার ভাল লাগছে ওরে। হ্যাঁ, গুড। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে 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 ওকে, দেখ এখন 3 ভার্সেস। ওকে, এবার আবার এই দুইজন, আবার দুইজন কম্পিটিশনে কিন্তু আবার এই দুইজনকে দেখতে পাচ্ছি আমরা। একটু কম্পিটিশনে দুষ্টু দিচ্ছিল, দেখা যাক। তো কেমন ফিল? হ্যাঁ, কিছু বলবা? হ্যাঁ, বলবা না? তোমার কেমন ফিল? ও ভালো, হ্যাঁ আমি বলতে পারি। রেডি? ওকে, তো যাই হোক, দুষ্টু কিন্তু আজ পর্যন্ত যত কম্পিটিশন হয়েছে নর্মালি এভাবে এক্সারসাইজের একটা কম্পিটিশনে হারে নাই। তো আজকে ও একটা হয়েছে, ওটা হারে না। ওকে, আবার দুষ্টু বিজয়, সাবাস। হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর করছে সবাই। যাক, তুমিও সেকেন্ড, ঠিক আছে, খারাপ না।